আপনি কি জানেন দিনে অন্তত কত লিটার জল পান করা উচিত? কাঁঠালের বীজ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন দেশে মশা কামড়ায় না? জোরে দৌড়ানোর জন্য কোন ফল উপকারী? ছাগল কোন দেশের জাতীয় পশু? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্রশ্ন 1, কোন দেশ সবচেয়ে নিরাপদ? এ আইসল্যান্ড, বি চীন, সি ভারত, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল এ আইসল্যান্ড। প্রশ্ন 2, কোন ফল খেলে জ্বর কমে? এ পেঁপে, বি লেবু, সি কলা, ডি জাম। সঠিক উত্তরটি হল বি লেবু। প্রশ্ন 3, কোন প্রাণী মানুষের সবচেয়ে বড় শত্রু? এ সাপ, বি কুকুর, সি বিড়াল, নাকি ডি মশা? সঠিক উত্তরটি হবে ডি মশা। প্রশ্ন 4, কোন শাক খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? এ শুশনি শাক, বি কলমি শাক, সি পালং শাক, ডি নোটে শাক। সঠিক উত্তর বি কলমি শাক। প্রশ্ন 5, কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এ উটের, বি মহিষের, সি গরুর, ডি ঘোড়ার। সঠিক উত্তরটি হবে এ উটের। প্রশ্ন 6, দিনে অন্তত কত লিটার জল পান করা উচিত? এ 1 litre, B 2 litre, C 3 litre, D 5 litre. সঠিক উত্তর সি 3 লিটার। প্রশ্ন 7, মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? এ 12%, বি 30%, সি 45%, ডি 65%। সঠিক উত্তরটি হবে ডি 65%। প্রশ্ন 8, কোন খাবারের মূল উপাদান microplastic? A Kurkure, B chewing gum, C chips, D Maggi.
সঠিক উত্তরটি হবে বি চুইংগাম। প্রশ্ন 9, রাতে খালি পেটে শুয়ে পড়লে কি হয়? এ ওজন কমে, বি আলসার হয়, সি ওজন বাড়ে, ডি মাংসপেশির ক্ষয় হয়। সঠিক উত্তরটি হবে ডি মাংসপেশির ক্ষয় হয়। প্রশ্ন 10, ছাগল কোন দেশের জাতীয় পশু? A Bharat, B Nepal, C Afghanistan, D Pakistan. সঠিক উত্তরটি হবে ডি পাকিস্তানের। প্রশ্ন 11, মানুষ 24 ঘন্টায় কতবার শ্বাস প্রশ্বাস নেয়? এ 22,000, বি 23,040 বার, সি 2000 বার, ডি 15,000 বার। সঠিক উত্তর বি 22,040 বার। প্রশ্ন 12, কাঁঠালের বীজ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? A Alzheimer, B diabetes, C যক্ষ্মা, ডি কুষ্ঠরোগ। সঠিক উত্তরটি হবে বি ডায়াবেটিস। দর্শক, এবার আপনাদের জন্য একটি প্রশ্ন। বলুন তো, ভারতের জাতীয় ফুল কোনটি? অপশান এ বেল, বি পদ্ম। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রশ্ন 13, জোরে দৌড়ানোর জন্য কোন ফল সবচেয়ে উপকারী? এ সবেদা, বি কলা, সি নাশপাতি, ডি মুসাম্বি। সঠিক উত্তর বি কলা। প্রশ্ন 14, ভারতের সবচেয়ে বড় ব্যাংক কোনটি? A Reserve Bank, B HDFC bank, C Canara bank, D State Bank. সঠিক উত্তর ডি স্টেট ব্যাংক। প্রশ্ন 15, কোন দেশে মশা কামড়ায় না? এ আমেরিকায়, বি আয়ারল্যান্ডে, সি মায়ানমারে, ডি ভুটানে। সঠিক উত্তর বি আয়ারল্যান্ডে।